এই ভিডিওতে lawandcourt বা আইন এবং আদালত Related 80টি ওয়ার্ড এর অর্থ জানব। অফিস মানে অফিস, অফিস মানে অফিস। ল মানে আইন, ল মানে আইন। সুইসাইড মানে আত্মহত্যা, সুইসাইড মানে আত্মহত্যা। কোর্ট মানে আদালত, কোর্ট মানে আদালত। কম্প্রোমাইজ মানে আপোষ, কম্প্রোমাইজ মানে আপোষ। অফেন্স মানে অপরাধ, অফেন্স মানে অপরাধ। লিজ মানে ইজারা, লিজ মানে ইজারা। প্লেডার মানে উকিল, প্লেডার মানে উকিল। ব্যারিস্টার মানে ব্যারিস্টার, ব্যারিস্টার মানে ব্যারিস্টার। পারসেকিউশন মানে নিপীড়ন, পারসেকিউশন মানে নিপীড়ন। চার্জ মানে চার্জ, চার্জ মানে চার্জ। অ্যাটর্নি মানে অ্যাটর্নি, অ্যাটর্নি মানে অ্যাটর্নি। স্টেটমেন্ট মানে বিবৃতি, স্টেটমেন্ট মানে বিবৃতি। অ্যাডভোকেট মানে উকিল, অ্যাডভোকেট মানে উকিল। প্রিজনার মানে বন্দী, প্রিজনার মানে বন্দী। প্রসিকিউশন মানে বিচার, প্রসিকিউশন মানে বিচার। অফিসার মানে অফিসার, অফিসার মানে অফিসার। বন্ড মানে বন্ড, বন্ড মানে বন্ড। অ্যাকুইটাল মানে বেকসুর খালাস, অ্যাকুইটাল মানে বেকসুর খালাস। ডিসমিসাল মানে বরখাস্ত, ডিসমিসাল মানে বরখাস্ত। প্লেইন্ট মানে অভিযোগ, প্লেইন্ট মানে অভিযোগ। মার্ডার মানে হত্যা, মার্ডার মানে হত্যা। ওয়ারেন্ট মানে রোয়ানা, ওয়ারেন্ট মানে রোয়ানা। ব্রাইব মানে ঘুষ, ব্রাইব মানে ঘুষ। থিফ মানে চুরি, থিফ মানে চুরি।
আপিল মানে আবেদন। আপিল মানে আবেদন। কন্ট্রাক্ট মানে চুক্তি। কন্ট্রাক্ট মানে চুক্তি। ইনজুরি মানে আঘাত। ইনজুরি মানে আঘাত। ফাইন মানে জরিমানা। ফাইন মানে জরিমানা। ডিপোজিশন মানে এজাহার। ডিপোজিশন মানে এজাহার। অ্যাকিউজড মানে অভিযুক্ত। অ্যাকিউজড মানে অভিযুক্ত। বেইল মানে জামিন। বেইল মানে জামিন। সিকিউরিটি মানে নিরাপত্তা। সিকিউরিটি মানে নিরাপত্তা। ফরজারি মানে জালিয়াতি। ফরজারি মানে জালিয়াতি। জেইল মানে জেল। জেইল মানে জেল। ডক মানে আসামির কাঠগড়া। ডক মানে আসামির কাঠগড়া। ইমপ্রিজনমেন্ট মানে কারাদণ্ড। ইমপ্রিজনমেন্ট মানে কারাদণ্ড। অ্যাটাচমেন্ট মানে সংযুক্তি। অ্যাটাচমেন্ট মানে সংযুক্তি। জুরার মানে জুরি। জুরার মানে জুরি। ডেক্রে মানে ডিক্রি। ডেক্রে মানে ডিক্রি। ড্যাকয়টি মানে ডাকাতি। ড্যাকয়টি মানে ডাকাতি। ফ্রড মানে জালিয়াতি। ফ্রড মানে জালিয়াতি। রেকর্ড মানে নথি। রেকর্ড মানে নথি। হোমিসাইড মানে নরহত্যা। হোমিসাইড মানে নরহত্যা। অকশন মানে নিলাম। অকশন মানে নিলাম। ডকুমেন্ট মানে দলিল। ডকুমেন্ট মানে দলিল। ইনজাংশন মানে আজ্ঞা। ইনজাংশন মানে আজ্ঞা। ডিসিশন মানে সিদ্ধান্ত। ডিসিশন মানে সিদ্ধান্ত। পার্টি মানে পার্টি। পার্টি মানে পার্টি। পিয়ন মানে পিয়ন। পিয়ন মানে পিয়ন। সেন্টেন্স মানে বাক্য। সেন্টেন্স মানে বাক্য।
হ্যাঙ্গিং মানে ঝুলন্ত, হ্যাঙ্গিং মানে ঝুলন্ত। ইস্যু মানে সমস্যা, ইস্যু মানে সমস্যা। জাজমেন্ট মানে রায়, জাজমেন্ট মানে রায়। অথ মানে শপথ, অথ মানে শপথ। পিটিশন মানে আর্জি, পিটিশন মানে আর্জি। হুইপিং মানে চাপকানি, হুইপিং মানে চাপকানি। ক্লায়েন্ট মানে মক্কেল, ক্লায়েন্ট মানে মক্কেল। পানিশমেন্ট মানে শাস্তি, পানিশমেন্ট মানে শাস্তি। আরবিট্রেটর মানে সালিশ, আরবিট্রেটর মানে সালিশ। ক্লেইম মানে দাবি, ক্লেইম মানে দাবি। ট্রায়াল মানে বিচার, ট্রায়াল মানে বিচার। কেস মানে কেস, কেস মানে কেস। হিয়ারিং মানে মকদ্দমার শুনানি, হিয়ারিং মানে মকদ্দমার শুনানি। উইটনেস মানে সাক্ষী, উইটনেস মানে সাক্ষী। সেশন মানে অধিবেশন, সেশন মানে অধিবেশন। জাস্টিস মানে ন্যায় বিচার, জাস্টিস মানে ন্যায় বিচার। পারজুরি মানে শপথ ভঙ্গ, পারজুরি মানে শপথ ভঙ্গ। সুমন্স মানে সমন, সুমন্স মানে সমন। রাইট মানে অধিকার, রাইট মানে অধিকার। রায়ট মানে দাঙ্গা, রায়ট মানে দাঙ্গা। ডিফেন্ডেন্ট মানে প্রতিবাদী, ডিফেন্ডেন্ট মানে প্রতিবাদী। লিমিটেশন মানে সীমাবদ্ধতা, লিমিটেশন মানে সীমাবদ্ধতা। আর্গুমেন্ট মানে যুক্তি, আর্গুমেন্ট মানে যুক্তি। শিওরিটি মানে জামিন, শিওরিটি মানে জামিন।
ট্রান্সপোর্টেশন মানে পরিবহন। ট্রান্সপোর্টেশন মানে পরিবহন। ব্যানিশমেন্ট মানে নির্বাসন। ব্যানিশমেন্ট মানে নির্বাসন। ডিপর্টেশন মানে নির্বাসন। ডিপর্টেশন মানে নির্বাসন। চিটিং মানে প্রতারণার। চিটিং মানে প্রতারণার। কমপ্লেইনেন্ট মানে অভিযোগকারী। কমপ্লেইনেন্ট মানে অভিযোগকারী। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।